বার খোঁজ করছেন, চার পাঁচবার ফোন করেছেন কাকে? অভিক দেখে। কে অভিক দে? তিনি আর জি কর হাসপাতালের ডাক্তার, ওখানকার ম্যানেজমেন্ট না, এসএসকেএম, সেটা নিয়ে অভিযোগ আছে ওর বিরুদ্ধে। বর্ধমান, অথচ আরজি করে কেন? তাহলে আর জি কর বর্ধমান খ্যাত অভিক দে থ্রেট সিন্ডিকেটের মাথা, সবাই জানেন, সবাই বলছেন। তিনি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূলের ছাত্রদের নেতা এবং সেই কারণেই গোটা স্বাস্থ্য দপ্তরকে বকলমে তিনি পরিচালনা করেন। তিনি মুখ্যমন্ত্রীর নমিনি হিসেবে ফার্মাসি কাউন্সিলের মেম্বার, সরকারের নমিনি হিসেবে, সিনিয়র ডাক্তার না তো, তাকে কেন উনি বারবার ফোন করছেন? একবার, দুবার, তিনবার, চারবার। পুলিশের গতিবিধি কি, পুলিশ কি করছে, ঘটনাটা কি, পোস্টমর্টেম কি হলো, এতবার খোঁজ নিচ্ছেন কেন? আসলে মনিটরিং করছেন। আর এই মনিটরিং করায় ওর ভিত্তি হচ্ছে অভিক দে, যাকে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করার জন্য এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, ধরা পড়ে গেছে। সেই কারণেই অভিকদের সঙ্গে চার পাঁচবারের বেশি যার ফোনে কথা হলো, ক্রাইম সিনে যিনি উপস্থিত থাকলেন, বাইরে বকলমে যেই থাকুন না কেন, তিনিও কিন্তু অপরাধের অংশীদার হয়ে যান। এসপি দাস তো অস্বীকার করতে পারছেন না, কারণ ওর কথায় তার স্বীকৃতি আছে। লবি কথাটা যে আসছে তার মানে আমি জানি না, এটা শব্দটা শুনতে ভালো লাগে না। উত্তরবঙ্গ খুবই পরিশীলিত, হঠাৎ উত্তরবঙ্গ একটা এরকম বদনামের মধ্যে পড়ে যাচ্ছে because of the অপরাধী, এই অপরাধীর দলেরা যারা, সে কি সুশান্ত রায় না অমুক রায় না তমুক রায়, মোদ্দা কথা এই লবিটা পরিচালিত হয় ফ্রম সাম পিপল যারা উত্তরবঙ্গের লবি বলে পরিচিত। That does not mean যে প্রত্যেকটি লোক উত্তরবঙ্গ মেডিকেল কলেজেই পড়বে। বিরূপাক্ষ কোথায় পড়েছে, কি অভিক কোথায় পড়েছে, কি সুদীপ্ত রায় কোথায় পড়েছে, এটা না জানলেও লোকে উত্তরবঙ্গ বলেন এবং তার অংশীদার এসপি দাসও হয়ে যান, কারণ তিনি সুদীপ্ত রায়কে ফোন করেননি, যিনি হাসপাতালের চেয়ারম্যান রোগী কল্যাণ সমিতির। তিনি সন্দীপ ঘোষকে ফোন করেছেন কিনা বলেননি, তিনি অভিক দাসকে ফোন করেছেন। আর এই সবার মাথার ওপরে স্বাস্থ্যমন্ত্রী, মাঝখানে ভায়া স্বাস্থ্য সচিব। স্বাস্থ্য সচিব সৌরভ পালকে গভর্নমেন্টের নমিনি হিসেবে সই করেছেন মেডিকেল কাউন্সিলে। কেন? কার কথা? স্বাস্থ্য সচিব অভিক দেকে ফার্মাসি কাউন্সিলের গভর্নমেন্ট নমিনি মেম্বার হিসেবে সই করেছেন, কার কথায়? স্বাস্থ্য সচিব পার্ট অফ that. মুখ্যমন্ত্রীর পারিবারিক চিকিৎসক এসপি দাস, তার সন্দেহ হচ্ছে সেই কারণেই তিনি সফট টার্গেট কিনা। মুখ্যমন্ত্রীর বাড়ির লোকেরাও তো সবাই টার্গেট না, তাহলে উনি হঠাৎ টার্গেট হতে গেলেন কেন? মুখ্যমন্ত্রীর বাড়িতে তো ডাক্তার আছে, পিজিটিও আছে, তারা তো কেউ টার্গেট হলেন না, উনি টার্গেট হলেন কেন? আসলে মুখ্যমন্ত্রীর হয়ে স্বাস্থ্য দপ্তরের কাজকর্ম দেখাশুনো করার ইনফর্মাল দায়িত্বটা, ফাংশনাল দায়িত্বটা উনি পালন করে থাকেন। ডাক্তারদের অভিযোগ সেটাই, সেই কারণেই উনি সফট টার্গেট কিনা আমি জানি না, হার্ড টার্গেটই হওয়া উচিত। মন্ডল কলকাতা হয়ে বোলপুরে গেছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন বীর, ওকে বীরের সম্মানে সম্বোধিত করতে হবে। মন্ত্রীরা বলেছেন বাঘ, বাঘ অথবা বীর তৃণমূলের কেষ্টা অনুব্রত মণ্ডল। সবাই জানে থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেটের মাথা। বালি, কয়লা, গরু, পাথর পাচারের পর পাচার, চরম চরম গুড় বাতাসা। উন্নয়ন দাঁড়িয়ে আছে রাস্তায় বিয়াল্লিশে বিয়াল্লিশ। এই থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেট সমস্ত ব্যাপারে লুঠের ভাগিদার, তার অংশ পায় কালীঘাট, ফলে তার সম্বর্ধনা। মুখ্যমন্ত্রী বলেছিলেন জেলার নেতারা যেন সম্বর্ধনা দেয়, ভরসা রাখতে পারলেন না। মুখ্যমন্ত্রী একই দিনে বোলপুরে গিয়ে হাজির হলেন ভূষিত করার ইঙ্গিত, বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমি বলছি এটা একটা সেটিং না তো, ঠিক যেদিন ও বেরোবে, যেদিন ও বোলপুরে পৌঁছতে পারে, টিপ করে ঠিক সেই দিনই মুখ্যমন্ত্রী বোলপুরে। সেটিংয়ের পূর্বাভাস স্পষ্ট। টলিউডে থ্রেট কালচারটা যে ভয়াবহভাবে জাঁকিয়ে বসেছে এটা সবাই জানেন, এবং শেষমেশ প্রতিষ্ঠিত শিল্পী, পরিচালক তাদেরকে রাস্তায় নামতে হলো, মুখ্যমন্ত্রীকে ইন্টারভেন করতে হলো। শিল্পী নয়, পরিচালক নয়, এরকম শাসক দলের ক্ষমতা সঙ্গে নিয়ে ক্ষমতা যাই করছে, তাদের কথায় কে কোথায় কোন সিনে পাঠ করবে আর কে কোথায় কোন সিনে সাহায্য করবে, এমনকি তাও নাকি ঠিক করতে হচ্ছে। এবং তারপর বিশেষ করে সামনে এসে গেল, বহুদিন ধরে চলছে, সামনে এসে গেল একজন হেয়ার ড্রেসার, সে যখন সুইসাইড করার অ্যাটেম্প নিল, থ্রেট সিন্ডিকেট তাকে কাজ থেকে বসিয়ে দিয়েছে। থ্রেট সিন্ডিকেটের মাথায় তৃণমূলের নেতারা, শাসকের নেতারা, পরিচালক, শিল্পী সবাই জানেন, সবাই বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী জানেন না।